বছর বছর আসতে হবে তোমায় দুর্গা।
মা দুর্গা আসতে আর মাত্র আঠারো দিন বাকি, আর সাতাশ সেপ্টেম্বর হচ্ছে মহাপঞ্চমী। তো মা দুর্গা আসবে আর আমরা সাজবো না, এটা তো কখনোই সম্ভব না। আর বিশেষ করে আমরা মেয়েরা তো বেশি সাজুগুজু করতে চাই আর নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাই। তো তো সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য তো আমাদের দরকার একটা পার্লার, কারণ আমরা অনেকেই পার্লার থেকে সাজতে পছন্দ করি। আবার পূজার আগে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য অনেকগুলো ট্রিটমেন্ট নিয়ে থাকি। আবার আমাদের মাথায় রাখতে হয় আমাদের বাজেট, আমাদের বাজেট আবার সবার সমান থাকে না। তো আমরা চাই যেন একটু কম খরচে নিজেকে অনেক সুন্দরভাবে সাজানো যায়। তো আজ তেমনই একটা পার্লারের সন্ধান দিতে চলেছি এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সৃজিতা পার্লারে চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। দেখা যাক এখানে কি কি ডিসকাউন্ট রেখেছে প্রণতি দিদি। এই যে আমরা কিন্তু চলে এসেছি, আর এই হচ্ছে প্রণতি দিদির পার্লারটা। অনেক সুন্দরভাবে সাজানো, নিট অ্যান্ড ক্লিন, অনেক বেশি শান্ত একটা পরিবেশ। এবার চলো বেশি কথা না বাড়িয়ে দিদি কি কি ডিসকাউন্ট দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ফেসিয়ালে থাকছে হচ্ছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, সকল হেয়ার কাটে থাকছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, হেয়ার ট্রিটমেন্টে থাকছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট, আর রিবন্ডিংয়ে থাকছে ছোট চুল চার হাজার আটশো টাকা, মিডিয়াম সাইজের চুল থাকছে পাঁচ হাজার দুইশো টাকা, আর বড় সাইজের চুল থাকছে ছয় হাজার দুইশো টাকা মাত্র। স্পা শুরু হচ্ছে চারশো আশি টাকা থেকে মাত্র, আর হেয়ার কাটিং মাত্র আশি টাকা থেকে শুরু। ফেসিয়াল শুরু কত থেকে জানো? মাত্র তিনশো বিশ টাকা থেকে। কিন্তু বেবিদেরও চুল কাটা হয় খুব সুন্দর করে, এখানে নাক কানও খুব যত্ন সহকারে ফোড়ানো হয়। আর যারা আগমনী লুক করতে চাও তারা কিন্তু মাত্র এক হাজার টাকা দিলেই দিদির কাছ থেকে আগমনী লুক করতে পারছো। তোমাদের সুবিধার্থের জন্য আমি কিন্তু দিদির পেজের একটা স্ক্রিনশট তোমাদের সাথে শেয়ার করলাম, দিদির সাথে কন্ট্যাক্ট করে তোমরা গেলে বেশি ভালো হয়। আর দিদির লোকেশনটা আরও একবার ভালো করে বলে দিই। এই যে দেখতে পাচ্ছ শীতলাবাড়ি মন্দির, যেটা তোমরা খুলনায় থাকো সবাই চেনো। আর মন্দিরের একদম অপোজিটে দেখো একটা ব্যানার আছে, এই ব্যানার থেকে শুরু করে সামনে আরও একটা ব্যানার পাবে, ওই গলি দিয়ে ঢুকে গেলেই তোমরা কিন্তু দিদির পার্লারটা পেয়ে যাবা। আমার ভিডিওটা খেয়াল করে দেখলে তোমাদের হয়তো বা চিনতে কোনো অসুবিধা হবে না। যত এসেই গেছে তো আর কেন দেরি, চলে যাও অল্প বাজেটের ভিতরে নিজেকে সুন্দরভাবে সাজাতে দিদির পার্লারে। টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।